একটি মেয়ে কম টাকায়ও সুখী হতে পারে, তার জন্য মনের ইচ্ছা দরকার। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, বুধবার আর শুক্রবার দুদিনে মিলে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো এই মানে ভিডিওটা যে করছি আমি ফুলের, এটা কিন্তু বৃহস্পতিবার দিন করা হয়েছে, তাই ভাবলাম এটা ভিডিওর শুরুতেই দিয়ে দিই যাতে দেখতে ভীষণ সুন্দর লাগে। আজকেও গাছে কিন্তু তিনটে জবা ফুল ফুটেছে, এর আগে একদিন দেখালাম তিনটে ফুটেছে, আজকেও ফুটেছে। আমি তো যতবার দেখি ততবারই কিন্তু একটা দুটো করেই ফুটে, এবার হচ্ছে তিনটে ফুটেছে, বেশ ভালো লাগছে। তো বুধবার দিন বিকেলবেলা এখানে দেখো লঙ্কা গাছের এখানে কত ঘাস হয়েছে, এর আগেও কতবার যে তুলে ফেলেছি তোমরা তো দেখেছোই। আর এখন দেখো প্রচুর ঘাস হয়েছে, যতই তুলে ফেলি না কেন কিন্তু হতেই থাকে। কি করা যায় বলো তো এই ঘাসগুলো নিয়ে? এত মানে তুলে উঠতে না আর পারছি না, জানো তো এই অবস্থা হয়েছে। আর এই একটা একটা করে ঘাসগুলো তুলতে হচ্ছে, কারণ গোড়া থেকে যদি না তুলি সেখান থেকে কিন্তু আবার নতুন করে ঘাস হবে। আর এমনিতেও ছোট ছোট কিন্তু অনেক রয়ে যাচ্ছে, যেগুলো একদম ধরা যাচ্ছে না, ওখান থেকে কি করছে বলো তো আবার সেই প্রচুর ঘাস হচ্ছে। দেখো কতটা তুলে ফেলেছি, আর এই সাইডের কিছুটা বাকি আছে, এইটুকু তুললেই ব্যাস পরিষ্কার হয়ে যাবে। তারপরে আবার কিছুদিন পর আবার নতুন করে ঘাস হবে, সেইগুলো আবার তুলে ফেলতে হবে। জানো তো ভীষণ কষ্ট লাগে, এত মশা, আর গাছ থাকলে তো আর বৃষ্টি হচ্ছে, গাছের এখানে তো মশা থাকবেই, প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো। আর এই ঘাস তুলতে তুলতে যতটা তুলছিলাম তোলা মানে শেষের দিকে আর কিছুটা বাকি ছিল, ওই টাইমে দেখো বৃষ্টি ফোটা ফোটা শুরু হয়ে গেল। আর কতটা ঘাস তুলেছি দেখতেই পেলে, এই যে দেখো কাণ্ড দেখেছো। ভাবলাম পুরোটা ঘাসটা তুলে তারপরে হচ্ছে অন্য কাজ করব, তো এখন দেখছি আর পারলাম না জানো তো, এই বৃষ্টির জন্য, এই বৃষ্টির জন্য কাজগুলো আগাতে পারছি না। তারপরে এখন শুরু হলো একদম বৃহস্পতিবার সকাল থেকে। তো আজকে না বেড কভারটা চেঞ্জ করবো জানো তো, বেশ কিছুদিন হলো চেঞ্জ করা হয়নি, তো আজকে অন্য একটা বেড কভার বিছাবো, তার জন্য এই আগেরটা তুলে ফেলে দিলাম। এখন নতুনটা বের, মানে নতুন বলতে মানে যেটা পরিষ্কার আর কি, ওটাই হচ্ছে বের করলাম যাতে হচ্ছে এটা বিছাতে পারি। তো ভালো করে সুন্দর করে গুজিয়ে নিচ্ছি চারিদিকে। আর বাবান উঠে গেছে ঘুম থেকে সকালবেলা, বাবানের পাপা উঠে গেছে, আর ছেলেটাকে নিয়ে না আর পারি না জানো তো, এত সকালে ঘুম থেকে উঠে সাড়ে চারটে পাঁচটার সময় যদি ঘুম ভেঙে যায় ছোটো বাচ্চার, তো কেমন লাগে বলো তো। একটু দেরি করে ঘুম থেকে উঠবে বা শুয়ে থাকবে অনেকক্ষণ, সেটা আর করছে না জানো তো, আমাদের সাথে উঠে যাচ্ছে, আমাদের আগে উঠে বসে থাকছে। তো এত সকালে ঘুম থেকে উঠে জানো তো কী করবো বলো তো। তো যাই হোক কিছু তো আর করার নেই, উঠে গেলে যতই বলি একটু শুয়ে থাকো, তো ও শুয়ে থাকবে না, মানে সকাল হলেই ওর ঘুম ভেঙে যায়, ভোর হলেই। তারপরে স্নান করে চলে আসলাম, কিছুটা কাপড় কেচেছি সেটাও মেলবো, আর সকালে যে একটু মুখে ক্রিম লাগাই সেটাই এখন একটু লাগিয়ে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, দেখো স্নান করে আসলাম এখন। তো স্নান করতে এসে আমি পুজো দিতে যাব, এখন দেখছি যে কলা নেই, জানো তো কি অবস্থা বলো তো। তারপরে হচ্ছে এখন বাবানের পাপা গেল হচ্ছে বাজারে, কলা আনতে, তো আসবে তারপরে পুজো দেওয়া হবে। তো যদি দেরি হয়ে যায় তখন আমাকে কি করতে হবে, রান্নাটাই করে নিতে হবে, এখন আর কিছু করার নেই। কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তো কলা ছাড়া পুজো হয় না। তো হচ্ছে কালকে ভুলে গেছি, আর কালকে না আমাদের সন্ধ্যাবেলা বেরোনোই হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন বলো তো, এই যে দেখো দেখাচ্ছি, এই যে চাঁদির নোয়াগুলো হয় না, এটা হচ্ছে নিতে গেছিলাম কালকে। তো হচ্ছে তখন বেরোনো হয়েছিল সন্ধ্যার দিকে, কিন্তু একদমই মাথায় নেই। আর কালকে স্কুলে গেছিলো, স্কুল থেকে আসার পথে কিন্তু নিয়ে আসে কলা, তো একদম ভুলে গেছে, আর আমরাও ভুলে গেছি এইদিকে। তো এখন বাজারে গেল কলা নিতে। আর আজকে কী হয়েছে বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার একটু দেরি হয়েছে, লেট করে উঠতে। বাবানের বাবা সব ঝাড় দিয়ে রেখেছে জানো তো, ঘর বাইরে দেখি একদম উঠোন, ঘরের ভিতরে সব ঝাড় দিয়ে একদম রেডি করে রেখেছে। তার জন্য উঠে আমার সেরকম কাজ ছিল না, তার জন্য বেড কভারটা চেঞ্জ করে নিলাম, তোমরা তো দেখলেই। তারপর হচ্ছে গেলাম হচ্ছে কিছুটা কাপড় কাচলাম, কাপড় কেচে তারপর হচ্ছে স্নানে গেলাম। তারপর এখন দেখছি কলা নেই এখন। তো বাবানের বাবা গেছে বাজারে, দেখি যদি দেরি হয় আমি রান্নাটা বসিয়ে দেবো ওইদিকে। তো পরে হচ্ছে পুজোটা করে নেবো আজকে। তো কিছুটা কাপড় কেচেছি, চলো ছাদে গিয়ে মেলে দিয়ে আসি আগে।
তো বললাম না কিছুটা কাপড় কেচেছি, দেখো এখন কাপড়গুলো নিয়ে ছাদে যাচ্ছি মেলতে। আসলে একটা কথা কি বলতো, মেয়েরা না কম টাকায়ও সুখী হতে পারে জানো তো, এটা মনের ইচ্ছা থাকলে সব কিছু হয়। আমরা বলি না মনের ইচ্ছা দিয়ে আমরা সব কিছু করতে পারি, মনের ইচ্ছা বা মনের জোর থাকলে সব কিছু করা কিন্তু সম্ভব। এখন চাঁদির নিচ্ছি, আসলে সোনার একটা নোয়া ছিল আমার বলো তো, আর মানে এখনও আছে। আসলে কি হয়েছে বলো তো, ওটা বিয়ের সময় শাশুড়ি মা দিয়েছিল, তখন তো খুব রোগা ছিলাম, তো তখন হাতে ঠিক হতো। আর এখন না একটু মোটা হয়েছি দেখে তখন আর হাতে না একদমই হয় না জানো তো, মানে যখন ঢোকাই সাবান দিয়ে ঢোকালে আর বের করতে পারি না, প্রচুর অসুবিধা হয়, খুবই কষ্ট হয়। তো কী করলাম বলো তো, এখন আর ওটা আর ভেঙে বানালাম না, তো আপাতত হচ্ছে চাঁদির নিয়ে রাখলাম, হাতে পরে থাকে, কারণ সব সময় তো নোয়া পরতে হয়। আর চাঁদির যে তিন ধাতুর পাওয়া যায় সেটাই হচ্ছে নিয়েছি। আর কেমন হলো কিন্তু অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর গাছে যে ফুল ফুটেছে ফুলগুলো তুলে নিলাম। আর সকালে তো তোমাদের বললাম না, বাবানের বাবা সব ঝাড় দিয়েছে জানো তো। সকালবেলা আজকে শরীরটা না একটু খারাপ ছিল আমার, শুয়েছিলাম আমি, মানে যেই টাইমে ঘুম ভাঙে আর কি উঠি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, ওই টাইমে না ঘুম ভেঙে গেছিলো। তো আজকে না শরীরটা না একদম পারছিল না জানো তো, মানে খুবই দুর্বল লাগছিলো সকালবেলা। তো ভাবলাম একটু শুয়ে থাকি, একটু শুতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল ঘুম থেকে উঠে। আর আমি এদিকে ঘুম থেকে উঠে দেখি বাবান উঠে গেছে, বাবানের বাবা উঠে ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরের উঠোন ঝাড় দিয়েছে, সব করে রেখে দিয়েছে, আবার ফুলও তুলে রেখেছে জানো তো, পুজোর জন্য সব করে রেখে দিয়েছে। তো আমি এইদিকে হচ্ছে তারপরে স্নান করলাম, শুধু বেড কভারটা কাচলাম, আর হচ্ছে স্নান করে তারপর পুজো দিয়ে চলে আসলাম রান্না করতে। আর যেহেতু একটু দেরি হয়ে গেছে আবার পুজো দিলাম, তো আর সেরকম কিছু করবো না জানো তো আজকে রান্না, শুধু ডিমের ঝোলটা করবো। আর প্রথমে না একটু ঢ্যাঁড়স ভেজে তুলে রেখেছি, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ঢ্যাঁড়স ভাজা আর ডিমের ঝোল ব্যাস এইটুকুই করব, আর সেরকম কিছু আজকে আর করব না। আর আজকে তো বৃহস্পতিবার, বাবানের স্কুলও ছুটি আছে। বাবানের হচ্ছে বৃহস্পতিবার রবিবার, সপ্তাহে দুদিন করে কিন্তু স্কুল ছুটি থাকে। আর বাবানের পাপার তো শুধু রবিবার ছুটি থাকে। তো এইদিকে দেখো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এখন ঝোলটা আমার ফুটে উঠেছে, অনেকটাই হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেবো। আর শরীরটা না এত দুর্বল লাগে কি বলবো তোমাদেরকে। আর কালকে না সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম জানো তো নোয়াটা নিতে, তারপরে তো সেই বললাম কলার কথাটা, কলা আনতে ভুলে গেছে বাবানের পাপা। আর কালকে দুজনে একসাথে বেরোলাম, একদম না মানে খেয়ালই নাই যে কলাটা নিতে হবে। এরকম ভুল কিন্তু কখনোই হয় না আমাদের। এবারই বোধহয় প্রথম হলো যে সকালবেলা সেই কলা নিয়ে আসে। আসলে বাবানের বাবা আগের দিন না যখন স্কুল থেকে ফিরে তখনই কলাটা নিয়ে আসে, নইলে হচ্ছে সন্ধ্যাবেলায় যদি কখনো যাওয়া হয় তখন নিয়ে আসে, আর স্কুল থেকে ফেরার পথেই নিয়ে আসে। আর কালকে আবার বুধবারে কী হয়েছে বলো তো, তাড়াতাড়ি স্কুল থেকে ছুটি ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসছে। আমি আর বাবানকে স্কুল থেকে আনতে যাইনি, ও ফোন করে বলল তোমাকে আসতে হবে না, আমি বাবানকে নিয়ে আসবো, আমার ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। তো বাবানকে সে ওই নিয়ে আসলো আর কি, ওই তাড়াতাড়ি করে চলে এসে বাবানকে নিয়েছে, আর ওইদিকে কলা আনতে ভুলে গেছে। তো ভাবলাম তাহলে সন্ধ্যাবেলা যখন বেরোবোই, ওই নোয়াটা নিতে বেরোলাম না, সন্ধ্যাবেলা যখন বেরোবোই তখন ভাবলাম কি তাহলে নিয়ে নেবো আর কি। তো যাই হোক তখন আর নেওয়া হলো না, তো আর ভুল মানে নেওয়া হলো না বলতে ভুলেই গেছিলাম আর কি, মনে থাকলে অবশ্যই নেওয়া হতো, একদমই খেয়াল ছিল না। এই নোয়াটা নিতে নিতেই একদম দেরি হয়ে গেল, রাত হয়ে গেল। এদিকে না আকাশটা একটু মেঘলা মেঘলা করছিলো, বৃষ্টি আসবে আসবে, বাড়িতে আসলাম পর বৃষ্টি শুরু হলো জানো তো। তো এই বৃষ্টি আসবে দেখে তাড়াতাড়ি করে আসা হলো, তাড়াতাড়ি করা হলো, আর ওইদিকে হচ্ছে মানে কি বলবো ভুলে গেলাম নিতে কলাটা। তো সকালবেলা নিয়ে আসলো দেখলা, তো ওটা দিয়ে হচ্ছে পুজো দেওয়া হলো। তো এখন ঘরটারগুলো ঝাড় দিচ্ছি দুপুরের। আর আজকের ব্লগটা না বড় করবো না, জানো তো শরীরটা প্রচণ্ড খারাপ, কোনো কাজ করার ইচ্ছে করছে না, মানে শরীরে যদি জোর না থাকে কী করে কাজগুলো করবো বলো তো। তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করবো। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে পরের ব্লগে।